একটো ছেলা আর একটো মেয়া অফিসে কাজ করে। দুজনার দুজনকে ভালো লাগিয়ে গেল পরে। ইয়ার্কি ফাজলামি করে, করে হাসাহাসি। কিছুদিন পর হইয়ে গেল ভালোবাসাবাসি। বস আর কর্মচারী সবাই করে কানাকানি। ঘটনাটো তাই সবাইকার হইল জানা জানি। মুছামুতেই নিন্দা করে, কেউ করে টিটকারি। অফিসে আর পথে ঘাটে লজ্জা হইত ভারী। অপমানকে হজম করে যায় না থাকা মোটে। বিহা করে লিল উহারা যাচে পরে কোটে। ফুলশয্যা রাতে দেখে বউটো বৃহন্নলা। লজ্জার কথা, যাত্রার কাছে যায় না সেসব বলা। ছেলাটো বলে, চাইয়েছিলাম সুখের ঘর বাঁধতে, এখন দেখছি বসে বসে হবে রেবাব কাঁদতে। মনে মনে ভাবে লিল, ভালো লয় রাগ পুষা। নতুন প্রেমের কথা নিয়েই চলছে কানা খুশা। শুরু হলো মুখ ভ্যাংচানি আর রাগে মুখ গিজড়া। বউকে বলে কাটিয়ে পড় যা আদ্দা যে তুই হিজড়া। বলল, জানিস মুটকোতে তোর দিব ঝামা ঘষে। জিয়ের জ্বালায় হাউমাউ করে কাঁদতে লাগলো কোষে। বলল, খুঁড়ে মাথাটা তোর দেখবি দিব কামাই, বুঝে সুঝে কইরলে বিয়া হইতম সাদের জামাই। ভাবলম সোনা থাকেও দামি, পাইয়ে গেলাম হীরা। আর বিহা করছি নাই বাপ, বলছি বাপের কিরা। নমস্কার। কবিতাটির নাম বলছি বাপের কিরা। কবিতাটি লিখেছেন নিতাই চন্দ্র রজক মহাশয়।